পচা ডিমকে সতেজ দেখাতে এতে ফরমালিন বা ফর্মালডিহাইড মেশানো হতে পারে। বেশি দিন রাখার জন্য সোডিয়াম বেনজয়েট, কুসুমের রং হলুদ করতে কালার ডাই, ডিমকে সাদা চকচকে করতে হাইড্রোজেন পারক্সাইড এবং খোসায় লাগিয়ে দীর্ঘদিন সংরক্ষণের জন্য ওয়াক্স বা মিনারেল অয়েলও ব্যবহার করা হতে পারে। এমনকি বিষাক্ত সব কেমিক্যাল ব্যবহার করে গোটা ডিমটাই নকল হয়ে বিক্রি হতে পারে। এই সমস্ত ডিম ব্যবহার করলে কিডনি ও লিভারের ক্ষতি এবং দীর্ঘমেয়াদে ক্যান্সারের সম্ভাবনা থাকে। তো প্রথমেই বলবো, ডিম কেনার সময় প্রথমে একটু ঝাঁকিয়ে নিন। আসল ডিমে কোনো শব্দ হবে না, কুসুম ও সাদা অংশ টাইট থাকে। কিন্তু ডিমটি নকল হলে ভেতরে জলের মতো ঝুলঝুল শব্দ হয়, কারণ ভেতরের অংশ জেলির মতো কৃত্রিম উপাদান দিয়ে তৈরি থাকে। দ্বিতীয়ত বলবো, নকল ডিমের খোসা খুব মসৃণ এবং অস্বাভাবিক চকচকে হয়। ভাঙলে খোসা রাবারের মতো মোটা লাগে। ভাঙার পর ডিমের খোসা অতিরিক্ত সাদা পাউডার ছাড়ে। কিন্তু আসল ডিমের খোসা একটা টেক্সচার থাকে, ভাঙলে খোলস ভঙ্গুর হয়, রবারের মতো নয়। জলে ডুবানোর পরীক্ষা তো সবারই জানা। এক বাটি জলে ডিমটা দিন, সত্যিকারের ডিম হলে সেটি ডুবে যাবে এবং পাশ ফিরবে বা তলায় চুপচাপ থাকবে। কিন্তু নকল ডিম হলে সেটি ভাসবে বা অর্ধেক ভাসবে, কারণ নকল ডিমের খোসা ভারী হলেও ভেতরের ভেজাল উপাদানের ঘনত্ব কম। এছাড়াও ডিম পচে গেলে সেটিও ভাসবে। ডিমটি সেদ্ধ করলে নকল ডিমের কুসুম অস্বাভাবিক গোল ও রাবারের মতো শক্ত হয়। সাদা অংশ খুব বেশি স্বচ্ছ বা জেলির মতো হয়। কখনো কখনো কুসুম আলাদা করতে গেলে ছিঁড়তে চায় না। কিন্তু আসল ডিমের কুসুম গোল, টাইট এবং ভেঙে যায় না। সাদা অংশ দুটি স্তরে বিভক্ত থাকে, পাতলা এবং ঘন সাদা অংশ দেখা যায়। এছাড়াও আপনি কাঁচা ডিম ভাঙলে ডিমের একটা হালকা গন্ধ থাকে, যদি সেটি আসল ডিম হয়। কিন্তু ভেজাল বা নকল ডিমে কোনো গন্ধ নেই, কৃত্রিম রাসায়নিকের একটি গন্ধ থাকে। এছাড়াও নকল ডিম ভাজলে কুসুম রাবারের মতো শক্ত থাকে, সাদা অংশ গলে না, পাতলা জেলির মতো বুদবুদ হয় এবং একটা অদ্ভুত রং দেখা যায়, হালকা ধূসর বা নীলচে টাইপের। আসল ডিম হলে স্বাভাবিকভাবেই ভাজা হয়, রবারের মতো নয়। এছাড়াও ডিম কেনার সময় কতগুলো জিনিস লক্ষ্য রাখুন। খোসা অস্বাভাবিক চকচকে হওয়া, খোসা মোটা ও রবারের মতো হওয়া, ডিমের আকার খুব নিখুঁত গোল বা আয়তকার হওয়া এবং ট্রে ভরা সবগুলো ডিম একই রং ও একই আকারের হওয়া এবং খোলস ঘষলে যদি চকচকে পাউডার ওঠে তাহলে সাবধান হয়ে যান। তো বন্ধুরা, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই খুব ভালো ও সুস্থ থাকবেন।